আজকের এই ভিডিওতে 40 মার্কস তোমাদের নিশ্চিত করিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আজ তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা গেল। আশা করছি যে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো হয়েছে। আর যাদের ভালো হয়নি তাদের টেনশনের কোনো কারণ নেই, কারণ তোমরা মনে রাখবে যে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলেই কিন্তু তোমাদের প্লাস আসবে। তাই তোমরা ইংরেজি প্রথম পত্রের কথা চিন্তা না করে ইংরেজি দ্বিতীয় পত্র ভালোভাবে পড়ার চেষ্টা করিও। এই জায়গায় আমি তোমাদেরকে একটা বিষয় বলবো যে যে বোর্ডগুলোতে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা কঠিন হয়েছে, দেখবে যে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র সহজ হবে। তাই আমি তোমাদেরকে বলবো ইংরেজি দ্বিতীয় পত্র ভালোভাবে পড়ার চেষ্টা করো। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে রিটেন পার্টের 40 মার্কসের একটি সাজেশন দেবো। আমি আশা করছি এখান থেকে তোমরা 100% কমন পাবে। যদি ভাগ্য খারাপ না হয়ে থাকে ইনশাল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবে। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। তো রিটেন পার্টে তোমাদের 40 মার্কস আনসার করতে হবে। তো প্রথমে তোমাদের আসবে অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটার। প্রিয় শিক্ষার্থীরা, অ্যাপ্লিকেশনকে কিন্তু ফর্মাল লেটার বলা হয়। তো এই জায়গায় তোমাদের 10 মার্কস থাকবে। এই 10 মার্কের জন্য তোমাদের কি কি পড়তে হবে তা দেখে নাও। তো প্রথমে তোমরা পড়বে transfer certificate, college canteen, computer club, debating club, seat in the school hostel, multimedia facilities, English language club. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই কয়েকটি অ্যাপ্লিকেশন পড়ে নিবে। এর পাশাপাশি তোমাদেরকে যে অ্যাপ্লিকেশনগুলো পড়তে হবে সেটা হচ্ছে study tour, for taking step against antisocial activities, অনেক বেশি important. Write an application to the principal of your college for an testimonial, write an application to the mayor for the construction of bridge in your area, not to allow cell phone in the classroom or exam hall. প্রিয় শিক্ষার্থীরা, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদের পরীক্ষা আসতে পারে, তাই তোমরা এই অ্যাপ্লিকেশনগুলো ভালোভাবে পড়ে নিবে। তারপর তোমাদেরকে যে অ্যাপ্লিকেশনটা পড়তে হবে, write an application to the principal of your college for opening a relief for the flood affected people. প্রিয় শিক্ষার্থীরা, এই অ্যাপ্লিকেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর তোমাদেরকে পড়তে হবে for ensuring safe drinking water in the college campus. তো প্রিয় শিক্ষার্থীরা, এই অ্যাপ্লিকেশনগুলো তোমরা পড়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো ভয় পেয়ে গেছো যে তোমাদেরকে এতগুলো অ্যাপ্লিকেশন পড়তে হবে, যেহেতু তোমাদের সময় একদম কম। তো আমি তোমাদেরকে বলবো ভয় পাওয়ার কিছু নেই। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটি ফরম্যাট শেয়ার করব। এই একটি ফরম্যাট যদি তোমরা শিখতে পারো তাহলে তোমরা এই ধরনের অ্যাপ্লিকেশন খুব সহজে লিখতে পারবে। সেই ভিডিওটি আমি তোমাদেরকে পরবর্তীতে দিয়ে দেবো। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই জায়গায় আরেকটা বিষয় বলি, এই জায়গায় কয়েকটি অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো তোমাদেরকে ফরম্যাট ব্যবহার করলে হবে না, তোমাদেরকে শিখতে হবে। তো তার মধ্যে রয়েছে not allow cell phone, তারপর হচ্ছে ফ্লাড এফেক্টেড পিপল। তো এর জন্য আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটি তোমাদেরকে আনসার দিয়ে দিব, সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা বিষয় বলি, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন অথবা ইমেল আসতে পারে। কি বলছি যে অ্যাপ্লিকেশন অথবা ইমেল আসতে পারে। দেখবে যে কয়েকটি বোর্ডে ইমেল আসছে, আবার কয়েকটি বোর্ডে অ্যাপ্লিকেশন আসছে। আমি তোমাদেরকে বলবো যে রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা ইমেলও পড়বে, অ্যাপ্লিকেশনও পড়বে। তো ইমেলের মধ্যে যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে importance of reading newspaper, advantage of learning English, routine of the HSC examination, preparation for ensuing exam, congratulation of brilliant success. প্রিয় শিক্ষার্থীরা, এই কয়েকটি ইমেল পড়ে নেবে। তাছাড়াও আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে একটি নিয়ম শেখাবো, ইমেলের একটি নিয়ম শেখাবো। এই নিয়মটা যদি তোমরা শিখতে পারো তাহলে তোমরা পৃথিবীর যে কোনো ধরনের ইমেল খুব সহজে লিখতে পারবে।
তারপর তোমাদেরকে যে টপিকটা পড়তে হবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় প্যারাগ্রাফ কিন্তু দুটি আসবে। কি বলছি? প্যারাগ্রাফ দুটি আসবে। এই দুটি প্যারাগ্রাফে তোমাদের টোটাল হচ্ছে 30 মার্কস থাকবে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, প্যারাগ্রাফে কিন্তু হিউজ একটি মার্কস। তো তোমাদের পরীক্ষায় যে দুই ধরনের প্যারাগ্রাফ আসবে, একটা হচ্ছে লিস্টিং টাইপের প্যারাগ্রাফ আর একটা হচ্ছে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই দুই টাইপের প্যারাগ্রাফের জন্য তোমাদেরকে যে প্যারাগ্রাফগুলো পড়তে হবে সেগুলো তোমরা দেখে নাও। আমি আশা করছি তোমাদের ভাগ্য যদি খুব খারাপ না হয়ে থাকে, ইনশাল্লাহ তোমরা এখান থেকে সর্বোচ্চ কমন পেয়ে যাবে। তো প্রথমে তোমাদেরকে পড়তে হবে ডিফরেস্টেশন, তারপর তোমাদেরকে পড়তে হবে প্রাইস হাইক, তারপর তোমরা পড়বে ট্রি প্লান্টেশন অথবা এনভায়রনমেন্ট পলিউশনও পড়তে পারো, তারপর তোমরা পড়বে an ideal student, climate change, vision of a new Bangladesh, folk music, environment pollution, cause and effect of failure in English, তারপর তোমরা পড়বে প্রিমেচুয়ার ম্যারেজ ইন বাংলাদেশ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভয় পেও না, তোমরা অনেকেই ভাবতেছো যে এই শেষ মুহূর্তে এতগুলো প্যারাগ্রাফ কীভাবে পড়বো। তো তোমরা যারা প্যারাগ্রাফ আগে থেকে পড়ো নাই, তোমাদেরকে আমি একটি নিয়ম দিব, সেই নিয়মে তোমরা ডিফরেস্টেশন লিখতে পারবে, ট্রি প্লান্টেশন লিখতে পারবে, ক্লাইমেট চেঞ্জ লিখতে পারবে, এনভায়রনমেন্ট পলিউশন লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই রিলেটেড প্যারাগ্রাফ তোমরা একটি ফরম্যাটে লিখতে পারবে। সেই ফরম্যাটটি আমি তোমাদেরকে আই বাটনে দিয়ে দিচ্ছি, অথবা তোমরা ডেসক্রিপশন চেক করো, সেখানে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের কম্পারিজন এবং কন্ট্রাস্ট রিলেটেড প্যারাগ্রাফের মধ্যে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্যারাগ্রাফে কিন্তু 15 মার্কস রয়েছে, তাই তোমাদেরকে আমি বলবো যে মনোযোগ সহকারে পড়ো। তো প্রথমে তোমরা পড়বে city life and rural life, তারপর তোমরা পড়বে online education versus traditional class. এই জায়গায় এটা এভাবে আসতে পারে, online class versus traditional class. তারপর তোমরা পড়বে drug addiction, female education and female, তারপর হচ্ছে democracy and autocracy, importance of moral values, moral degradation of young generation, food adulteration, road accident, use and abuse of social media, internet, mobile phone, internet অথবা মোবাইল ফোন। প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় drug addiction, food adulteration, road accident আমার সেই একটি ফরম্যাটে তোমরা খুব সহজে শিখতে পারবে। আমি তোমাদেরকে যে ফরম্যাটটা দিব সেই ফরম্যাটে কিন্তু এগুলো লিখতে পারবে। Drug addiction, food adulteration, road accident, এই কয়েকটি প্যারাগ্রাফও তোমরা সেই ফরম্যাটে লিখতে পারবে। তো আমি তোমাদেরকে সেই ফরম্যাটটা আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, রিটেন পার্টের জন্য যে সাজেশনগুলো তোমাদেরকে দেখালাম, এই সাজেশনগুলো যদি তোমরা ভালোভাবে পড়তে পারো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে সর্বোচ্চ কমন পাবে। আর হ্যাঁ, পরবর্তীতে আমি তোমাদের গ্রামারের টপিক নিয়ে আলোচনা করব। সেই ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো যারা এখনো কিছুই পড়োনি তারা কীভাবে ইংলিশ সেকেন্ড পেপারে পাস করতে পারো, আর যারা আগে থেকে পড়েছো তারা কীভাবে এ+ পেতে পারো। তো সেই ভিডিওটি দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।